প্রান্তিকের সাথে হাত মিলিয়ে গুহ বাড়ি ক্ষতি করতে যেয়ে হাতে নাতে ধরা পড়ল চিত্রা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রান্তিককে জেল থেকে ছাড়িয়ে আনে চিত্রা আর বলে বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। প্রান্তিক চিত্রাকে বলে সেই অনুষ্ঠানে আমি গুহবাড়িতে যাব। অন্যদিকে বাড়িতে আসার পর অনুষ্ঠানে যোগ দিতে চায় চিত্রা, কিন্তু কথা তখন ভাবে মেজমা কি সত্যিই বদলে গেছে নাকি সেই আগের মতোই আছে, আমার কেন যেন বিশ্বাস হচ্ছে না। তখনই শুনতে পায় প্রান্তিক জেল থেকে ছাড়া পেয়েছে। এটা ভেবেই তখন কথা বলে আবার প্রান্তিক এই গুহবাড়ির কোনো ক্ষতি করবে না তো? অগ্নি তখন আশ্বাস দিয়ে বলে প্রান্তিক কোনো ক্ষতি করতে পারবে না। বাড়িতে অনুষ্ঠান শুরু হয়ে যায়। দাদু ও ঠাম্মি ষাট বছরের বিবাহ বার্ষিকী খুব বড় করে আয়োজন করা হয়। কথা হঠাৎ করে প্রান্তিককে দেখতে পায়, কাছে যাবে তখনই অগ্নি এসে বলে কি হয়েছে, কোথায় যাচ্ছিস? কথা প্রান্তিকের কথা জানায় অগ্নিকে। অগ্নি তখন বলে তুই এইসব নিয়ে ভাবছিস, তাই তোর মনে হচ্ছে প্রান্তিক এখানে আছে, এখানে প্রান্তিক নেই। অন্যদিকে প্রান্তিক চিত্রাকে বলে আমার আজ এই অবস্থা শুধুমাত্র কথা আর অগ্নির জন্য, তাই আমি ওদেরকে ছাড়বো না। চিত্রা বলে ঠিক বলেছ, আমিও শুধু বাড়িতে পড়ে আছি কথা আর অগ্নিকে শেষ করে দিতে। শুধুমাত্র কথার জন্য আমার ছেলে ওই জুনিকে বিয়ে করেছিল, এখন আমার ছেলে আমাকে মা বলেও ডাকে না। সঞ্চিতাকে অগ্নির কাছে ফিরিয়ে দিয়ে নিজেদের সম্পর্ক ঠিক করেছে, তবে চিত্রা গুহ থাকতে কিছুতেই এটা হতে দেবে না। চিত্রা প্রান্তিক ও ম্যান্ডির সাথে মিলে প্ল্যান করে কিভাবে প্রমিতকে জেল থেকে বের করা যায় আর কথাকে কিভাবে চিরতরে শেষ করা যায়। কথা হঠাৎ লক্ষ্য করে চিত্রাকে কোথাও দেখতে পাচ্ছে না, তাই বাইরে এসে চিত্রার খোঁজ করে। তখনই চিত্রাকে প্রান্তিকের সাথে কথা বলতে দেখতে পায় আর কথা বুঝে যায় চিত্রা এখনো পাল্টায়নি, সে আগের মতোই আছে। তাই অগ্নিকে ডেকে সত্যিটা বলে চিত্রাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন গুহ বাড়ির ক্ষতি করতে যেই যেন চিত্রা হাতে নাতে ধরা পড়ে, কমেন্টে জানাও।